আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে যাচ্ছি এক জায়গায় একটা জিন ছাড়াতে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে। দেখুন এমার্জেন্সি কেস আছে, বড় কেস যাচ্ছে এই মুহূর্তে। আমার সাথে হাফেজ রাজ আছে, সব পেছনে বসে আছে, আমাদের গাড়ি চালাচ্ছেন। ঠিক আছে, বাস ভালো। বলছি বল,
হুম
বল রে, কি বলছি বল।
হুম
নদী যাবি? কথা বল, কথা বল, কথা বল। পুড়ে মরেছিস তো?
হুম
আগুন নিজে থেকে লাগিয়েছিলি না কেউ লাগিয়ে দিয়েছিল? হ্যাঁ, কি রে, নিজে থেকে লাগিয়েছিলি?
নিজস্ব।
কিসের জন্য পুড়েছিলি?
হুম।
কিসের জন্যে?
ঝগড়া ঝগড়া করে
হ্যাঁ, কি কি নিয়ে ঝগড়া হয়েছিল? কি নিয়ে ঝগড়া হয়েছিল বল?
স্বামী স্ত্রী আমাদের।
তোদের স্বামী স্ত্রী ঝগড়া হয়েছিল কি নিয়ে? কিসের জন্য ঝগড়া হয়েছিল? হ্যাঁ, রান্না করালি তো রান্না করতে পারি না?
রান্না করে। হুম।
হ্যাঁ, তাহলে আবার ঝগড়া হয়েছিল কেন?
আমি রান্না করিনি।
তুই করিস নি? ও, তোকে কেউ টেনে নিয়েছে না নিজের থেকে তুই পুড়েছিলি?
না।
হুম, এর কাছে ক বছর আছিস?
এক বছর।
এক বছর। এদের টাকা পয়সা সব ফুটিয়ে দিয়েছিস ডাক্তারি করিয়ে?
হুম।
হ্যাঁ, কি করেছিস বল? কি কি করেছিস বল?
কিছুই করিনি।
হ্যাঁ, ডাক্তারের পেছনে ছুটেছিস? তাহলে
রোজার পেছনে।
রোজার পেছনে কতগুলো রোজা দেখিছে?
অনেক।
তাও তিন চারটে তো নাকি, না আরো বেশি?
হুম।
তুই বল কতগুলো, বল রে, কতগুলো বল, কতগুলো? হ্যাঁ, কতগুলো বল বল।
পাঁচ ছটা হয়ে যাবে।
পাঁচ ছটা।
হুম।
তোকে ছাড়াই নাই? কি বলেছে সব? কি বলেছে
ওরা গেছে ঠাকুরতলা,
দিয়ে?
সব বলেছে, চলে এসেছে।
ও, কি বলেছিল? কি বলেছিল বল?
আমি আছি সেটা বলতে পারিনি।
কেউ বলতে পারে নাই? আর আমি কি করেছি?
বলে দিয়েছি।
বলে দিয়েছি। ও, তুই নিজে থেকে বলা করেছিলি? আমার ঠিকানাটা কে দিয়েছিল? তুই তুই দিয়েছিলি?
হুম।
কে দিয়েছিল বল? কে দিয়েছিল? কে দিয়েছিল রে?
শুধু তো অন্য কেউ দিয়েছে।
অন্য কেউ দিয়েছিল?
হুম।
ও, দিয়ে কাছে ছেড়ে চলে যাবি না থাকবি? ও, আর কি কি দিয়েছে? শরীর রোগ কি কি দিয়েছে?
শরীরের রোগের কথা কিছু বলে না।
হুম।
হুম, অসুবিধা কি কি হচ্ছে?
অসুবিধা বলতে যে ওইটাই হয় শুধু মাঝে মাঝে ওই খিঁচুনি হয়, ওই যে গলা টিপে ধরা নিজে নিজেই, আবার কাউ যদি পাশে শুয়ে থাকে তার গলা টিপে ধরে ফেলে।
কোনটা? হুম, হ্যাঁ, গলাটা কে টিপে?
হুম
তুই টিপিস কেমন করে? দিয়ে দিয়ে ওরকম করে টিপে ধরলিস, মেরে দিবি বলে নাকি?
হুম হুম হুম
মেরে দিবি মারবার জন্য? তোরা কজন আছিস এখন? কজন আছিস তোরা?
হুম
তুই একাই? তোর এত সাহস?
হুম
হ্যাঁ, তোর কত বয়স এখন?
জানি না,
জানি না। তুই কজনকে মেরেছিস এখন অবধি?
কাউকে মারিনি।
কাউকে মারে নাই? এ স্বামীটাকে গলা টিপেছিলিস? কেন টিপিস নি? কেন টিপিস নি কেন রে? পারিস নাই? কে হয় এ স্বামী তোর? কে হয়?
হাসি
ভাসুর হয়? তো কার কার গলা টিপেছিস? কার কার গলা টিপেছিস? কার কার?
হুম হুম হুম
নিজেরই? নিজেরই গলা টিপেছিস? আর খিচুড়িটা কী করে দিস? খিচুড়িটা কী করে দিস?
ওই সাইডে সাইডে এদিকে চলে এসো।
খিচুড়িটা কী করে দিস বল? খিচুড়িটা খিচুড়িটা কী করে দিস বল? বল রে। হ্যাঁ, কী করে বল? শুনতে পাইনি, ভালো করে বল।
পা হাত ছুঁড়ে ছুঁড়ে
পা হাত ছুঁড়ে কেমন করে?
বল বলো ওর ছেলেটাকে কে মারলো? ওর নিজের ছেলে একটা ছিল, ওর স্বামীটাকে মারলো, ছেলেটাকে মারলো।
হ্যাঁ বল। ওই মেরেছে, ওই মেরেছে বলেছে।
হুম হুম।
খিচুড়িটা কেমন করে দিস বল?
হুম
কেমন করে একবার দেখা, একবার দেখা, ভালো করে দেখা, ভালো করে, ভালো করে। হাত পাগুলো ব্যাকা, হাত পাগুলো ব্যাকা, ভালো করে দেখা, ভালো করে, ভালো করে দেখা তুই।
হুম
এরকম করে এটা হচ্ছে না, সেদিনকার মতো হচ্ছে না। সেদিন যেমন করছিলি সেরকম কর, সে সাপের মতো করছিলি এরকম কর, কর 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 রে। সাপের মতো করছিলি এরকম কর দেখি একবার, বল রে। এরকম হচ্ছে না, হচ্ছে না, ভালো করে, ভালো করে কর, ভালো করে কর। সেদিন যেমন চিৎকার করছিলি, চিৎকার কর দিন দেখি, চিৎকার কর, চিৎকার কর রে। এরকম করে, এরকম ভালো হচ্ছে না, ভালো করে কর, ভালো করে, একদম হচ্ছে না, ভালো করে কর, ভালো করে কর রে। করবি না? ও দেখে ছেড়ে চলে যাবি তো?
হুম
আবার কদিন পর আসবি। এ ছেলেটাকে মেরেছে, স্বামীটাকে মেরেছে,
হুম
কি করে মারলি? কি করে মেরেছি বল? কি করে মারলি বল রে? কি করে মেরেছি বল? হ্যাঁ হ্যাঁ,
ছিল। আমার স্বামী আমি যখন পুড়ে গেছিলাম আমাকে ধরতে গেছিলো, দিয়ে ও পুড়ে গেছিলো।
দিয়ে ও পুড়ে গেছিলো? ওর কোনখানটা পুড়েছিল?
হুম
লাইটটা পুড়ে গেছিলো? আর ছেলেটা
আমি ভালোই ছিল।
দিয়ে
আমার স্বামী ওকে মেরে দিয়েছে,
তো স্বামী মেরে দিল? কি করে
মেরেছিল
মেরেছিল? কিসে করে?
ঘরে কিল লাগিয়ে।
ঘরে খিল লাগিয়ে মেরেছিল ছেলেটাকে?
হুম হুম
তুই মরে যাওয়ার পর? ছেলেটা কত বয়স ছিল?
চোদ্দ বছর।
চোদ্দ বছর ছেলেকে মেরেছিল?
হুম
তুই ছেলেটা কি মরে গেছিলো গলায় দড়ি দিয়ে না এমনি মরেছিল?
রোগে পড়েছিল,
কি হয়েছিল ছেলেটার?
হসপিটালে ভর্তি করেছিল, তারপরে বাড়িতে এসে
বাড়িতে এসে?
তারপরে ওর কষ্ট আমি দেখতে পাচ্ছিলাম না।
হুম। রোগগুলো কে দিয়েছিল? তুই? তাহলে অন্য কেউ ছিল? অন্য কেউ ছিল তোর ছেলের কাছে? হ্যাঁ, কেউ ছিল? কে কে ছিল?
অনেক সবাই
সবাই ছিল? ওরাই মেরেছে নাকি তোর ছেলেকে? কি কি রোগ দিয়েছিল?
খেতে পারছিল না,
আর
সবসময় বিছানা মিশিয়ে পড়ে থাকতো,
ডাক্তার রোগ ধরতে পারে নাই? ওর কি ডাক্তারের রোগ ছিল না এমনি রোগ ছিল?
ওকে সরিয়ে যা, ওকে সরিয়ে যা, যা।
হ্যাঁ,
শরীরে কোনো রোগ ছিল না।
ডাক্তারের রোগ ছিল না এমনি ধরিয়েছিল কেউ? ধরেছিল? হ্যাঁ, কি বলছে বল? ধরেছিল?
না,
ধরেছিল না কি করেছিল? এমনি মরে গেল? ও, তা তুই এখন কি করবি?
চলে যাবো।
চলে যাবি? আর তোমাদের কিছু বলার আছে?
এইদিকে কোনটা কি আছে বলছে, একটা ঠাকুরতলা গেছিলাম কোনটা
কোনখানে কি আছে বল? ঠাকুরতলায় সব ভুল বলেছে না সঠিক বলেছে বল দিন এবারে।
পশ্চিমে কোনটা, এইদিকে পশ্চিমে।
বল, সত্যি করে বলবি, মিথ্যা কথা বলবি না। বল। এই ছেলেটাকে সরাই এখান থেকে, ছেলেটা সরিয়ে যাও।
আমি শুনছি বললি যা না।
হ্যাঁ বলবে।
তোমার কাছে যাওয়া বলে কাঁদছে।
হ্যাঁ, ওখানটা কি আছে?
ওই কোনো কিছু আছে আমার থেকেও বড়।
কিছু আছে? কোন কোনটায়? তোর থেকেও বড় আছে? কোন কোনটায়?
ওই কোনো
ওই ঘরের কোনটায় না এই কোনটাতে?
ওই ঘরের কোণে, পশ্চিম দিকে কোনটায়।
ওই বাদ দিকটায়? বাদ দিকটায়?
হুম
ও, কি বলছে ও? কি বলছে? কি বলছে বল?
ও এখানেই আছে অনেক দিন থেকে। ও এদের ক্ষতি করছে,
হুম, কি ক্ষতি করছে ও? কি ক্ষতি করছে বল?
ওদের কি ক্ষতি করছে ওরাই জানে,
হ্যাঁ, ও,
আমি জানি না।
ওকে ডাক দিন, ডাক, ওকে ডাক দেখি।
তুমি ওকে ডাকতে পারবে না, আমার থেকেও বড়।
কেন? তোর থেকেও বড়?
ও যখন থাকে আমি তখন আসতে পারি না।
এখন কোথায় আছে ও?
ও এখন নাই, তাও জানি না, আমি বলতে পারবো না, আমি জানি না।
কোথায় গেছে? হ্যাঁ, কোথায় গেছে বল? তুই জানি না?
হুম
সব জানিস, বল কোথায় গেছে?
হুম, বলো।
হ্যাঁ,
আমি জানলে তাহলে বলে দিতাম।
পরে ফোন করছি,
বলে দিতিস?
হুম
রাস্তায় গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ, কি বলছি বল? ডাক ডাক ওকে ডাক,
আমি জানি না,
একটা কমচি নিয়ে আসবে তো, ওকে ডাক, ওকে ডাক রে, ওকে ডাক, দেখি কে আছে, ডাক, ডেকে নিয়ে আয় ওকে, কণ্ঠে নিয়ে আয়, কে আছে ডেকে নিয়ে আয়।
আমি জানি না,
কে আছে? ব্রহ্মদত্ত না কালপুরুষ না প্রেতাত্মা কে আছে বল?
সেটা আমি জানি না।
সব জানিস, তোকে বলতে বল কে আছে। হ্যাঁ তুই থাকিস?
না,
কে থাকে তাহলে? তুই কোথায় থাকিস?
আমি এখানে থাকি না, আমি নদীর
কোথায় থাকিস তুই? নদীর ধারে থাকিস? এর কাছে কবে এসেছিস?
অনেক দিন আসি আসি যাই।
অনেকদিন এসেছিস। আর ওই ঘরে কনে যে আছে ও কবে এসছে?
ও আজীবন থেকে আছে এখানে।
ও আজীবন থেকে আছে? ডাক ওকে দেখি, কণ্ঠে নিয়ে আয়।
আমি জানি না,
তুই ডাক, চোখটা বন্ধ করে ডাক, চোখটা বন্ধ করে ডাক দেখি, মরে যাবে তো যা দিয়েছো। ডাক ডাক দেখি, ডাক ডাক রে, ডাক ডাক, কে আছে দেখি না দেখি।
আমি জানি না,
হুম,
আমি জানি না।
ও কি প্রেত আত্মা আছে না কি আছে? না জেন ভূত না খব্বিস না শয়তান না ঠাকুর না দেব দেবতা কি আছে?
কাল পুরুষ আছে,
কাল পুরুষ আছে? ডাক দেখি তো কাল পুরুষটাকে ডাক একবার দেখি। কণ্ঠে নিয়ে আয়, কণ্ঠে নিয়ে আয়, নিয়ে আয়, তুই তুই সব পারবি আনতে, নিয়ে আয়, নিয়ে আয় ওকে, ওকে নিয়ে আসতে বলছি তো, নিয়ে আয়।
আমি জানি না, আমি জানি না। আমি ও কোথায় আছে আমি জানলে তো বলেই দিতাম, ডাকতাম।
তুই ডাক ওকে, তুই নাম ধরে ডাকবি তবে তো আসবে।
না,
নামটা ধরে ডাক দেখি। এদের বাড়িতে কি ক্ষতি করেছে গো?
আমি ওকে ভয় পাই।
কোথায় গেল তোমার বাবা, কোথায় গেল?
ওই ট্রেনের নিচে লাগাচ্ছে। এই ডাকছে।
এটা বন্ধ করে দিচ্ছে, ফোনটা বন্ধ করে দিচ্ছে।
হুম, বন্ধ করে দে। জুতোটা দাঁতে লাগা, জুতোটা দাঁতে লাগা, দাঁতে লাগা, দাঁতে লাগা, দাঁতে লাগা, দাঁতে লাগা। যাচ্ছে, ওঠ, ওঠ। কোন দিকে যাবে রাস্তা কোনটা?
এই এদিকে যাওয়া যাবে, জমিতেও যাবে, যেদিকে যাবে যাক না।
রাস্তা নিয়ে মাঠ ধরলে জানতে পারবি, এখানে যেতে হবে, ওইখানটা যে ছাড়বে না, ওখানে ছেড়ে দেবে। ধরলে পড়ে না। সুজা সুজা তুই সুজা, তিন গাছ পায়ে দাও, উপরে তুলো, উপরে আলে তুলো, আলে তুলো। ছোট ছোট ছোট, ও যেতে হবে না, ছোট ছোট ছোট।